মামলা অনিবার্য, মামলা অনিবার্য।
বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকেই সমালোচনার মুখে পড়েছে SSC। চাকরি পরীক্ষা নিয়ে মামলার পর মামলা। সরকার কি চাইছে? বারবার মামলা হয়ে নিয়োগ পিছিয়ে যাক, এটাই কি চাইছে সরকার?
তাই এক প্রকার আর কি, যে আমি নেব না, আমি নেবো না, আমার নেওয়ার ইচ্ছা নেই, হ্যাঁ, আমার দ্বারা এসব একদম সম্ভব নয়। এটা হচ্ছে কি সরকারের পলিসি আর কি। যারা অযোগ্য বা যারা যোগ্য, তারা যদি সেই তাদের স্কুল চুজ করে, যে স্কুলে তারা পড়াশোনা করেছিল, যদি তাদের স্কুল চুজ করে, তাহলে কি হবে?
অযোগ্যরা অ্যাডমিট কার্ড পাচ্ছে, সেক্ষেত্রে স্যার আদালত অবমাননা তো হচ্ছেই, এবং স্যার পরবর্তীকালে এই নিয়ে মামলা তো হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। তড়িঘড়ি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হলো SSC-র, কেন এত তৎপরতা? বড়সড় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে অনেকেই, কি বলবেন?
যে এত আগে কেন? স্কুল সার্ভিস কমিশন কত কাণ্ডজ্ঞানহীনভাবে বলছে জেরক্স দোকান বন্ধ। আশ্চর্য ব্যাপার, এখন কি কেউ জেরক্স করে নাকি? তাহলে ওরম মানে মূর্খের মতো কথা। এখন সরকার কি করতো, যার যা বানান ভুল আছে, সব ভুল আছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে হলে চলে যাবে, কোনো অসুবিধা নেই। পাস করলে তারপরে আমাদের কাছে ইন্টারভিউয়ের কিছুদিন আগে আসবে, এসে ওটাকে ঠিক করে নেবে। এই যে এক মাস, 14 তারিখে পরীক্ষা, এদিকে 14 আগস্ট থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করে দিয়েছে। মানে এটা আমি জীবনে কোনোদিন শুনিনি। তাহলে এত আগে অ্যাডমিট কার্ড নিয়ে তারা কি করবে? পরীক্ষার দিনটা তো ভুলে যাবে। আমাকে কাল থেকে বলছে, আজকের অনেকে এসে বলছে যে তাদেরকে ফোন করছে, তোর কি এখানে সেন্টার পড়েছে, তাহলে আয় দেখা কর। এটা আগে থাকতে যাতে একটা তাদের সঙ্গে একটা মানে বাজে বন্ধন তৈরি হয়, তাহলে কি বন্ধন তৈরি হয়, সেজন্য কি এইটা করে দাগি আর কারা স্বচ্ছ এখন মতো মানুষ জানলো না। যে সকাল 7টার সময় উঠে ক্লার্ক আর দুজন টিচার একটা অটো নিয়ে চলে গেল লোকাল থানায়, ঠিক আছে, সেখান থেকে গিয়ে প্রশ্নটা নিয়ে আসলো। এবারে ধরুন আমাদের স্কুলে 40টা হচ্ছে কি রুম আছে, তাহলে 40টা রুমে প্রতিটা 20টা করে হয়, তাহলে 800, তাই না? 800 করে 800 হচ্ছে, তাহলে এই রুম নম্বর 1-এ 20টা হচ্ছে দর্শন, রুম নম্বর 1-এ 2-এ 20টা বাংলা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে এই যে বলছে যে পরীক্ষার 12টা থেকে পরীক্ষা, তার একটু আগে সিল খুলতে হবে, চেয়ারম্যান বললো আর অমন হলো, নিজের ইচ্ছা মতো ডায়লগ দিলে, ওখানে ঠান্ডা ঘরে বসে ডায়লগ দিলে হবে? এই স্পটে এটা দুর্নীতি নয়, নিজেই জানতাম। মোবাইল ফোন, আশ্চর্য ব্যাপার, আমার স্কুল, আমার কলেজ, আমি কোথায় মোবাইল রেখে যাব কেউ জানবে না? দিন আটকাবে নাকি? লোকাল পুলিশ, লোকাল ছেলে, লোকাল পঞ্চায়েতের মেম্বার ফেম্বার, তারাই তো অল ইন অল হবে। আমি তো নিজেই রেখেছি, তারা অল ইন অল।
তড়িঘড়ি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হলো SSC-র, কেন এত তৎপরতা? বড়সড় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে অনেকেই, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গে তথা ভারতে আমি মনে হয় প্রথম দেখলাম স্কুল ওরিয়েন্টেড কোনো পরীক্ষায়, ইভেন রেলের পরীক্ষার ক্ষেত্রে সর্বভারতীয় সবচেয়ে বড় পরীক্ষা, সেখানে এই এক মাস আগে কোনো দিনে অ্যাডমিট কার্ড দেয়নি। হ্যাঁ, ভুলভ্রান্তি হলে এক সপ্তাহ টাইম দেয়, তার ভিতরে করে নেয়। কিন্তু এটার পিছনে সমস্ত যারা চাকরি পরীক্ষার্থী, বিশেষ করে ফ্রেশার এবং আরও অনেকেই, তারা কিন্তু এটাতে কিছু একটা গন্ধ পাচ্ছে, দুর্গন্ধ পাচ্ছে যে দুর্নীতি থেকে মুক্ত করার জন্যে সুপ্রিম কোর্টের নির্দেশে এই পরীক্ষাটা হচ্ছে। তাহলে এটা এক মাস আগে কি? আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি বলছি স্কুল সার্ভিস কমিশনের, যে অ্যাডমিট কার্ড হয় ডাকে আসতো আগে, তারপরে ডাউনলোড হতো, হওয়ার পরে 4-5 দিন সময় থাকতো, কোনোদিন দেখতে যেত স্কুলটা, কেউ যেত না। কিন্তু এটা অদ্ভুতভাবে যে যে এলাকার ছেলে সে সেই এলাকার স্কুলেই কিন্তু পরীক্ষা দেবে, সেন্টার পড়েছে। এবং পশ্চিমবঙ্গে কোনোদিনই দেখিনি যে যেসব জায়গায় সেন্টার হয়েছে সেসব জায়গায় সেই স্কুলগুলোতে সেন্টার আজও পর্যন্ত দেখিনি। তাহলে কি ছেলেমেয়েরা যারা পরীক্ষার্থী শুনছে এদিক ওদিক এসে সবাই বলছে যে কেউ সেখানে যাচ্ছে, কারণ সে হয়তো সেই স্কুলে পড়েছে, তার মামা হয়তো সেই স্কুলে পড়েছে, তার ভাই সেই স্কুলে পড়ছে, বা সেই এলাকায় কোনো পার্টির লিডারদের সঙ্গে তাদের জানাশোনা আছে। কারণ পরীক্ষা সেন্টার যতই যা বলুক স্কুল সার্ভিস কমিশন, পরীক্ষা সেন্টার পুরোপুরিভাবে লোকাল তৃণমূলের লিডারের দ্বারা পরিচালিত হবে, এটা আমি বলে দিলাম। এটা আগেও আমি দেখেছি, তারা তাদের দ্বারা কারণ পঞ্চায়েত সমিতির একজন, সে কিন্তু পঞ্চায়েত সমিতি থেকে মেম্বার হবে স্কুলের ম্যানেজিং কমিটিতে, এবং পাড়ারই লোক তারা 4-5 জন, তারা কিন্তু তারা চেয়ারম্যান, তারা বলছি সেক্রেটারি, প্রেসিডেন্ট, মেম্বার ইত্যাদি হবে। তাহলে তাদের সঙ্গে যদি কোনো রকমের কেউ কোনো রকমের আতাত করে, সেইটা অনেকে ভয় পাচ্ছে যে এত আগে কেন, বা তাহলে কি এমন কিছু বন্দোবস্ত করবে আমাকে আলাদা একটা ঘরে বসাও। কারণ তার লোকাল এলাকায়, যে যার লোকাল এলাকার যদি যে স্কুলে সে পড়েছে উচ্চ মাধ্যমিক, অনেকগুলো পাড়া অনেকগুলো অঞ্চলের মাঝে একটা উচ্চ মাধ্যমিক স্কুল, তাহলে সেখানে কি কোনো কিছুর সন্দেহ প্রকাশ করছে সবাই ছেলেমেয়েরা যারা পরীক্ষার্থী?
যে তাহলে কি তারা সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিতে পারবে তো, নাকি তার আগে তাদেরকে সে অন্য কোনো কিছু ঘটে যাবে? দেখুন কি অদ্ভুতভাবে স্কুল সার্ভিস কমিশন কত কাণ্ডজ্ঞানহীনভাবে বলছে জেরক্স দোকান বন্ধ। আশ্চর্য ব্যাপার, এখন কি কেউ জেরক্স করে নাকি? তাহলে ওরম মানে মূর্খের মতো কথা। জেরক্স দোকান, কেউ জেরক্স দোকানে যেতে হবে না কারোর। তাদের যদি কুবুদ্ধি হয় তাহলে তারা মোবাইলে ছবি তুলে পাঠাবে। এমন টেকনোলজি স্কুল সার্ভিস কমিশনের হয়নি। তাহলে এক মাস আগে এত দেরি কেন, এত আগে কেন?
একদম
7 দিন আগে দিন, কোনো অসুবিধা নেই। আপনি ধরুন 10,000-এর ভুল আছে, আপনার পরীক্ষা দিন, পরীক্ষা সেন্ট্রালগুলো বলে দিন। বামফ্রন্ট সরকার যেটা করতো, আমি মানে আবার প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম তাই বলেছি, যে বামফ্রন্ট সরকার কি করতো, যার যা বানান ভুল আছে, সব ভুল আছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে হলে চলে যাবে, কোনো অসুবিধা নেই। পাস করলে তারপরে আমাদের কাছে ইন্টারভিউয়ের কিছুদিন আগে আসবে, এসে ওটাকে ঠিক করে নেবে, ব্যাস হয়ে যেত, কোনো ব্যাপার নয়। তাহলে এই যে এক মাস, 14 তারিখে পরীক্ষা, এদিকে 14 আগস্ট থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করে দিয়েছে। মানে এটা আমি জীবনে কোনোদিন শুনিনি। তাহলে এত আগে অ্যাডমিট কার্ড নিয়ে তারা কি করবে? পরীক্ষার দিনটা তো ভুলে যাবে, তাই না?
একদম
স্বাভাবিক। সুতরাং এর পিছনে কি চক্র অটোমেটিক্যালি খেলতে শুরু করেছে, আমি কোট আনকোট বলছি, আমাকে কাল থেকে বলছে, আজকের অনেকে এসে বলছে যে তাদেরকে ফোন করছে, তোর কি এখানে সেন্টার পড়েছে, তাহলে দেখা কর। এরা কোট আনকোট বলছি। হ্যাঁ, তো সরকার বলবে কে বলেছে, কে বলেছে, আপনি আমার জবাব দিন, আমার উপরে এটা বলবে। কিন্তু আগে প্রশ্ন আমি ওনাদের করছি যে কোথা থেকে এই আইনটা পাশ করেছেন, পেয়েছেন, এই নীতিটা পেয়েছেন যে এক মাস আগে অ্যাডমিট কার্ড দিয়ে দেবো। সুতরাং এটা অস্বাস্থ্যকর একেবারে। যারা পরীক্ষার্থী তাদের কাছে খুব হতাশার কথা যে এক মাস আগে যদি পেয়ে যাই তাহলে ওখানেই আমার সেন্টার। স্বাভাবিকভাবে আমরা তো চাইবো যে যাতে সেখানে গিয়ে আমরা কিছু করতে পারি, এবং তার সঙ্গে কিছু লিডার আছে গ্রামের, তারা তো এই পয়সা খাওয়ার একটা ধান্দায় আছে, কার সঙ্গে কার কোথায় সিট পাবে।
একদম
আপনি শুনেছেন কলেজে বা অন্য জায়গায় আলাদাভাবে তাকে রাখা হয়, গুদাম রুমে তাকে সিট করে ফেলে দেওয়া হয়, কেউ বুঝতে পারবে না। যে সুতরাং এটা আগে থাকতে যাতে একটা তাদের সঙ্গে একটা মানে বাজে বন্ধন তৈরি হয়, তাহলে কি বন্ধন তৈরি হয় সেজন্য কি এইটা করেছে, আমি তো বুঝতে পারিনি। এবং শুনছি আপনার কাছ থেকে বা আরও অনেকের কাছে যে যারা টেন্টেড অযোগ্য তারাও ফর্ম ফিল আপ করেছিল শুনেছিলাম, কিন্তু তারা নাকি অ্যাডমিট কার্ড পেয়েছে।
কার্ডও পাচ্ছে একদম।
তাহলে অ্যাডমিট কার্ড পেলে তাহলে সেই যদি সে টেন্টেড হয় তার অ্যাডমিট কার্ড পেলেই তো সঙ্গে সঙ্গে কোর্টে যাবে মানুষ, তখন আবার বলবে দেখো আমি পরীক্ষা নিচ্ছি, তোমরা বন্ধ করে দিলে। কিন্তু আপনার সিস্টেমের তো গোলযোগ আছে, এখনো পর্যন্ত তো আপনি সেই দাগিদের তো এখনো লিস্ট পার করেননি, তাহলে কারা দাগি আর কারা স্বচ্ছ এখনো মতো মানুষ জানলো না।
স্যার, এমনকি পরীক্ষা কেন্দ্রে নিয়েও অভিযোগ উঠছে, পরীক্ষা সেন্টারের ক্ষেত্রেও নাকি কোনো অসৎ পরিকল্পনা হতে পারে, এমনকি কোনো হতে পারে সরকার।
ওই তো বললাম, এটা তো খুব স্বাভাবিক জিনিস। এক মাস আগে থেকে যদি কেউ কারোর সঙ্গে গিয়ে যোগাযোগ করে, দেখুন নিয়ম অনুযায়ী আমি বলছি, এই পরীক্ষার সেন্টারের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, এই সরকারের আমলে নয়, ছিলাম, এবং সেটা সুস্থভাবে সৎভাবে সততার সঙ্গে, দুর্নীতির সেখানে কোনো স্পর্শ ছিল না।
আচ্ছা,
দেখুন একটি কথা বলছি, পাঠক বন্ধুরা জানলে তারা অবাক হবেন যে সকাল 7টার সময় উঠে ক্লার্ক আর দুজন টিচার একটা অটো নিয়ে চলে গেল লোকাল থানায়, ঠিক আছে, সেখান থেকে গিয়ে প্রশ্নটা নিয়ে আসলো। এবারে ধরুন আমাদের স্কুলে 40টা হচ্ছে কে রুম আছে, তাহলে 40টা রুমে প্রতিটা 20টা করে হচ্ছে, তাহলে 800, তাই না? 800 করে 800 হচ্ছে, তাহলে এই রুম নম্বর 1-এ 20টা হচ্ছে দর্শন, রুম নম্বর 1-এ 2-এ 20টা বাংলা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে এই যে বলছে যে পরীক্ষার 12টা থেকে পরীক্ষা, তার একটু আগে সিল খুলতে হবে, চেয়ারম্যান বললো আর অমন হলো, নিজের ইচ্ছা মতো ডায়লগ দিলে ওখানে ঠান্ডা ঘরে বসে ডায়লগ দিলে হবে কি হয়? যদি দেখা যায় এই যা রুম নম্বর 1-এ তো ফিলোজফি দর্শনের পরীক্ষা, কিন্তু এখানে দেখা যাচ্ছে 5টা প্রশ্ন কম, তখন কি করবে? কোনো একটা রুমে দেখা গেল আরে এ তো ম্যাথের বদলে ফিজিক্স এসছে, তখন কেউ সারা পরীক্ষা বন্ধ হয়ে যাবে। সেই জন্যেই কি করে আমি বললাম এটা নিজের চোখে, আমি নিজে এই স্পটে, এটা দুর্নীতি নয়, নিজেই জানতাম। এবারে যেই নিয়ে আসলো থানা থেকে, এইবারে কাটাকাটি শুরু করে দিল, কাটাকাটি শুরু করে দিল, দিয়ে রুম নম্বর 1 গার্ডার দিয়ে মেরে দেওয়া হলো, হ্যাঁ ঠিক মিলে গেছে, ফিলোজফি 20টা মিলে গেছে। রুম নম্বর 2 ইতিহাস বাংলা 20টা, 1 2 3 4 5 20টা মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে। তাহলে এইভাবে রেডি করে গার্ডার দিয়ে আমি প্রত্যক্ষভাবে জড়িত বলে বলছি, মানে দুর্নীতির সঙ্গে জড়িত নয়, ঠিক আছে, ঘটনার সঙ্গে।
ঘটনাটা স্যার।
তাহলে এইভাবেই তৈরি হয়ে গেল।
এইবারে তাহলে কত আগে তাহলে সেটা হাতে চলে আসছে। এবারে এখান থেকে যদি কেউ বলে মোবাইল ফোন, আশ্চর্য ব্যাপার, আমার স্কুল, আমার কলেজ, আমি কোথায় মোবাইল রেখে যাব কেউ জানবে নাকি?
একদম স্যার,
কেউ জানবে? তাহলে কোনোভাবেই ফট করে একটা ছবি তুলে দিয়ে বাইরে ফেলে দিলাম। যারা পরীক্ষার্থী তারা এই ভয়টা পাচ্ছে। এবং সরকারকে তথা স্কুল সার্ভিস কমিশনকে আমি এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, আপনারা এখান থেকে নির্দেশ দিলে হবে না। তারা আধা ঘন্টা আগে কোনোদিন সিল খুলতে পারে না, তাদেরও একটা মার খাওয়ার ঝামেলা আছে, মানে ঝামেলা হওয়ার একটা ব্যাপার আছে সেখানে। তাহলে এবং বলছে প্রতি রুমে ঘড়ি, হাস্যকর ব্যাপার সব। শুনুন, কারেন্ট থাকে না, বুঝতে পারছেন? চারদিকে গাছপালা, আমি তো নিজে জানি, আমার স্কুলের কথা যদি আমি, চারদিকে গাছপালা, কারেন্ট নেই, জানলার কিছুটা ভাঙা, তাহলে কারেন্ট চলে গেল, সে ঘড়িটা দেখবে কি করে?
একদম স্যার,
সে কি সে ওএমআর শিট গোল করবে কি করে? এই কলকাতায় বসে বসে এইরকম ডায়লগ দেয়া যেতে পারে, কিন্তু গ্রামের দিকে একবার ঘুরুক, বুঝুক যে কতক্ষণ কারেন্ট না থাকে তা ঠিক আছে। বলছে জেরক্স দোকান বন্ধ, তুমি বলে দাও কারেন্ট যেন সারাদিন বন্ধ না থাকে, সেটাই বলো, কারেন্ট যেন বন্ধ না থাকে। আর মোবাইল ফোন কি করে আটকাবে? কোনোদিন আটকাবে নাকি? লোকাল পুলিশ, লোকাল ছেলে, লোকাল পঞ্চায়েতের মেম্বার ফেম্বার, তারাই তো অল ইন অল হবে। আমি তো নিজেই দেখেছি তারা অল ইন অল, না হলে তো হেল্প করবে কে?
একদম একদম।
কোন স্কুলে টিচার সংখ্যা কম, তাহলে হেল্প করবে কে? পঞ্চায়েত সমিতির মেম্বার ফেম্বার এরাই সব করবে, পার্টির ছেলে মেয়ে।
স্যার, আদালতের নিয়ম যদি অমান্য করে তাহলে একদিকে যেমন আদালত অবমাননার অভিযোগ উঠবে, পাশাপাশি এবারের পরীক্ষা নিয়েও তো স্যার মামলা হতে পারে। সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কী?
পরীক্ষা নিয়ে মামলা কিন্তু এটা হতে পারে, না হোক সেটা ভালো। অনেকদিন পরে পরীক্ষা হচ্ছে, সবাই যে খুব পরিশ্রম করে পরীক্ষা দিচ্ছে, বিশেষ করে আমার ছাত্রছাত্রী যারা খুব পরিশ্রম করে তারা পরীক্ষা দিচ্ছে, হতাশার মধ্যে আছে যে যদি আবার এরকম হয় তাহলে তো অটোমেটিক্যালি কেস হবে। দেখুন, এর আগেই আমি স্কুল সার্ভিস কমিশনকে বলে দিচ্ছি, এর আগেই এই যে খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টরের প্রশ্ন কিন্তু আউট হয়েছিল, বিভিন্ন জায়গা থেকে আউট হয়েছিল। বলে না আউট হয়নি, আউট হয়নি, আউট হয়নি। তারপরে কোর্টে গিয়ে বললো হ্যাঁ আউট হয়েছে। আউট না হলে আপনি সেই ছেলেটাকে অ্যারেস্ট করে তারপরে কোর্টে তোলেন কি করে?
একদম
কোর্ট প্রশ্ন করেছে, হাইকোর্ট প্রশ্ন করেছে, তুমি তাহলে লয়ার কোর্টে তুললে কি করে যদি ওর কাছে কোশ্চেন না পাওয়া যায়? ক্যান্সেল। সে পরীক্ষা সামান্য সাব ইন্সপেক্টরের পরীক্ষা <clears throat> যেখানে 2 লাখ 2.5 লাখ পরীক্ষার্থী, আর এটা 6 লাখ পরীক্ষার্থী, 5,80,000 83,000-এর মতো পরীক্ষার্থী, ভাবি 10,000-এর ক্যান্সেল হয়ে গেল। তাহলে এখানে কিভাবে কি পদ্ধতিতে আটকাবে? আমি আবার বলছি, আমি কিন্তু সুষ্ঠুভাবে পরীক্ষা হওয়ার পক্ষে, কিন্তু যে পদ্ধতি অবলম্বন করেছে তাতে কিন্তু যারা পরীক্ষার্থী তারা কিন্তু খুব ভয় পাচ্ছে।
স্যার, অযোগ্যরা অ্যাডমিট কার্ড পাচ্ছে, সেক্ষেত্রে স্যার আদালত অবমাননা তো হচ্ছেই, এবং স্যার পরবর্তীকালে এই নিয়ে মামলা তো হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েই যাচ্ছে, সে প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, আদালত অবমাননা তো অনেক আগে হয়ে আছে। আসলে যারা মামলা করছে তারা না মামলা করে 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 একদম মানে খেই হারিয়ে ফেলছে যে আর কত মামলা করব। এই সরকার যদি এই রকম ধরনের না বোঝে, জোর জবরদস্তি করে যে এরকম করে, যে কোর্ট বলে দিল অযোগ্যরা তো পরীক্ষায় বসবে না, যোগ্যরা নয়, যোগ্যরা বসছে তারা না 10 নাম্বার পাক, তাহলে সেখানে অযোগ্যরা কি করে বসবে? আর অযোগ্যরা যদি বসে তাহলে মামলা যদি প্রমাণ পাওয়া যায়, প্রমাণ পায়, তাহলে কিন্তু মামলা অনিবার্য।
স্যার একদম আমার শেষ প্রশ্ন স্যার, বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকেই সমালোচনার মুখে পড়েছে SSC, চাকরি পরীক্ষা নিয়ে মামলার পর মামলা, সরকার কি চাইছে? বারবার মামলা হয়ে নিয়োগ পিছিয়ে যাক, এটাই কি চাইছে সরকার?
তাই এক প্রকার আর কি, যে আমি নেব না, আমি নেবো না, আমার নেওয়ার ইচ্ছা নেই, হ্যাঁ আমার দ্বারা এসব একদম সম্ভব নয়। এটা হচ্ছে কি সরকারের পলিসি আর কি, আমি যতটুকু মনে করি সরকারের পলিসি। কারণ যে অনেক স্কুল যেগুলো আছে সারা পশ্চিমবঙ্গের অনেক যেগুলো স্কুল আছে, সেই স্কুলগুলোতে মানে আপনি অবাক হয়ে যাবেন, সেই সব স্কুলগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবাই কিন্তু জেনে গেছে যে আজকের বার হলো পূর্ব মেদিনীপুরে, মানে পূর্ব মেদিনীপুর সম্বন্ধে আমি জানলাম যে পূর্ব মেদিনীপুরের আজকের স্কুলে সেখানে মানে 50টি স্কুল পূর্ব মেদিনীপুরে পড়ুয়া নেই, বন্ধ 50টি স্কুল, জুনিয়র হাই 50টি স্কুল বন্ধ। তার ভিতরে 25টা স্কুলের মনে হয় টিচারদের অন্য জায়গায় নিয়ে গেছে, আর 25টা স্কুলের শিক্ষক শিক্ষিকারা ঘরে বসে মাইনে পাচ্ছে। চিন্তা করে দেখুন, লোক পেটের দায়ে কাজ নেই বলে পরিযায়ী শ্রমিক হচ্ছে, আর এক শ্রেণীর শিক্ষক মশাই তারা ঘরে বসে মাইনে পাচ্ছে। সেটা কি আমার কথা নয়, শিক্ষা দপ্তর পূর্ব মেদিনীপুরের ডিআইকে শোকজ করেছে যে তুমি এসব দেখোনি। দেখবে কে? পার্টি উপরে যদি কথা বলতে না পারে তাহলে দেখবেটাকে? তাহলে তুমি বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছো আর বাংলা ভাষার স্কুলগুলো তুলে দিচ্ছ, বাহ বাহ বাহ।
তাহলে এই সব স্কুলে টিচার নেই, এই নেই, উমুক নেই, এটা জুনিয়র হাই, শুধু জুনিয়র হাই সিট পড়ে না, হাই স্কুল উচ্চ মাধ্যমিকে পড়ে। তাহলে সেই সব স্কুলের শিক্ষক নেই, কিছু নেই। এই যে 26,000, তারা তো কেউ গার্ড দিতে পারবে, 26,000 গ্রুপ সিডি উমুক ফুমুক, তারা কেউ গার্ড দিতে পারবে না তো। তাহলে এই 26,000 শিক্ষক কোথায় পাবে? এবারে একটা মজার কথা, যারা অযোগ্য বা যারা যোগ্য, তারা যদি সেই তাদের স্কুল চুজ করে,
একদম
যে স্কুলে তারা পড়াশোনা করেছিল, যদি তাদের স্কুল চুজ করে, তাহলে কি হবে? তাদের মাস্টারমশাইরা তাদের চেনে, সবাই চেনে তাদের, তাহলে কি হবে? এখানে তো একটা সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছে অনেক স্টুডেন্ট যারা সত্যি সত্যি পড়াশোনা করে পরীক্ষা দিচ্ছে। যে সুতরাং যদি এইটা জানাজানি হয় এবং হাতে প্রমাণ যদি আসে, তাহলে কিন্তু কেস করবে, এটা খুব স্বাভাবিক।
ধন্যবাদ স্যার।